চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। শুক্রবার ঘটনাটি ঘটে জলপাইগুড়ি রোড স্টেশনে। মৃত রেল যাত্রীর নাম মোহাম্মদ কিয়াম উদ্দিন, বয়স 57, বাড়ি বিহারের ছোট মাধবপুরে। ঘটনাকে কেন্দ্র করেই জখম ব্যক্তিকে উদ্ধার করে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে, বিহার থেকে সড়ক পথে স্ত্রীকে নিয়ে শিলিগুড়ি এনজেপিতে এসেছিলেন কিয়ামউদ্দিন। সেখান থেকে শিলংয়ের উদ্দেশ্যে পদাতিক এক্সপ্রেস ট্রেনে উঠলেন দম্পতি। রোড স্টেশনে পদাতিক ট্রেন 2 মিনিটের স্টপেজ দিয়ে থাকে। সেই সময় চলন্ত ট্রেন থেকে নামতে যায় কিয়ামউদ্দিন বলেই দাবি প্রত্যক্ষদর্শীদের। স্ত্রী আটকানোর চেষ্টা করেও পারেননি। এরপরই চলন্ত ট্রেনের নিচে চলে যায় কিয়ামউদ্দিন। ঘটনাকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়ায়। কিয়ামউদ্দিনের দুটি পা কাটা যায়। রেল পুলিশ ছুটে এসে গুরুতর জখম অবস্থায় কিয়ামউদ্দিনকে উদ্ধার করে সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে আনার পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় কিয়ামউদ্দিনের। মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারকে তুলে দেওয়া হবে বলেই জানায় পুলিশ।
बिहार से छोटा माधोपुर।
कहाँ जा रहा था?
माधोपुर से शिलोंग जा रहा हूँ। हाँ, ट्रेन से उतर के और चलते ट्रेन से मेरा हाथ पकड़ा है। मेरे बचाने के लिए तो ट्रेन से गिर गया है।
रेल से गिर?
हाँ, ट्रेन से गिर गया है। ट्रेन के भीतर गिर गया है।
হ্যাঁ।
ट्रेन के भीतर, हाँ, डेथ हो गया है, डेथ हो गया। और वहाँ तो हम नहीं रहा, शायद ऑपरेशन के घर में ले गए ना, तो नहीं बचा है।
ঠিক। কি হয়েছিল ঘটনাটা একটু বলুন তো।
ঘটনা, ট্রেন জলপাইগুড়ি রোডে 12377 up, এই আপনার পদাতিক এক্সপ্রেসে 10টা 20 না 25 নাগাদ আসে। আসার পরে যখন গাড়িটা জাস্ট ছাড়ে, 2 মিনিট পরে শিডিউল স্টপেজের পরে, সেই সময় প্যাসেঞ্জার হাল্লা করে যে একজন লোক পড়ে গেছে। আমরা খবর পেয়ে দৌড়ে যাই।
ট্রেন থেকে পড়ে যায়?
ট্রেন থেকে পড়ে যায়, যে নামার সময় পড়ে যায়। সাথে সাথে গাড়িটাও দাঁড়িয়ে, গাড়ি দাঁড়িয়ে যায়, আমরা দৌড়ে যাই। প্রচুর লোক প্যাসেঞ্জার থাকে। তো তখন আমাদের আরপিএফ স্টাফ নিজে নিয়ে নামে আমরা সকলে মিলে ওনাকে তুলি, তুলে আমরা জলপাইগুড়ি মেডিকেল কলেজে শিফটিং করি। এর নাম হচ্ছে আপনার কিয়ামুদ্দিন, 57। উনি অ্যাকচুয়ালি আসছিল বিহার থেকে শিলিগুড়ি আসছে বাই বাসে। এবার শিলিগুড়ি থেকে উনি টিকিট কেটে ইয়েতে নর্থ ইস্টে চড়ার জন্য উঠেছিল। কিন্তু রংলিও রং নর্থ ইস্টে না চড়ে পদাতিকে চড়েছে।
পদাতিক।
যখন ও জানতে পারে যে রং স্টেশনে রং গাড়িতে চড়ে গেছে, রানিং গাড়িতে নামার সময় গুয়াহাটি।
রোড স্টেশন। গুয়াহাটিতে যাচ্ছিল।
ওনার রিলেটিভের কাছে।
রিলেটিভের বাড়ি। কে কে?
ওনার সাথে ওনার ওয়াইফ আসছে। আসার পরে আমরা যখন নিয়ে আসছিলাম তখন উনি বেঁচে ছিল। আসার পরে এখানে ডেথ করে গেছে।
আপনার নাম আর কি দেখতেছেন?
আমার নাম বিপ্লব দত্ত, ইন্সপেক্টর, আরপিএফ জলপাইগুড়ি রোড।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।